প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Friends bd business থেকে আমি ইউসুফ খান। তো আজকে হাজির হয়েছি গজ কাপড়ের একটি সর্ববৃহৎ পাইকারি দোকানে, যা নাকি একদম ফ্রেশ গজ কাপড় নিতে চান প্রিন্টের, তারা কিন্তু এই দোকান থেকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর গজ কাপড় নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবেন।
অর্ডার করতে পারবে। জাস্ট এখানে দুইটা অ্যাভেলেবেল যেহেতু আছে, ওয়ান সিট ওয়ান সিট আছে।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য গজ কাপড় রয়েছে।
এইটার প্রাইস কেমন পড়বে?
তো যারা নিতে চান স্ক্রিন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সেও নাম্বার আছে। তো আপনার যখনই এই দোকানে আসবেন তখনই কিন্তু আমাদের যে ভাইকে পেয়ে যাবেন। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
তো ভাই আপনার নাম কি, নামটা বলেন।
আমার আমার নাম হলো মনসুর আল মনসুর মিয়া, আর ভুলতা গাউসিয়া পুলিশ ফাঁড়ির পিছনের দোকান ইনশাল্লাহ অন্য আমার আমার প্রতিষ্ঠিত নাম।
আচ্ছা
আর দোকান উনচল্লিশ চল্লিশ একচল্লিশ নাম্বার দোকান। আর আপনাদের ভিডিও স্ক্রিন নাম্বার তো ওই নাম্বার ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। আর যারা নাকি আপনারা অনলাইনে নিতে চান তারা অবশ্যই ভিডিও স্ক্রিন যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা
সবচেয়ে চিপস রেটে সবচেয়ে ভালো জিনিস বিক্রি করি একমাত্র ইনশাল্লাহ অন্য হাউস।
আচ্ছা
আর ইনশাল্লাহ অন্য হাউস আজকে থেকে না, প্রায় আট থেকে দশ বছর হয়ে গেছে অনলাইন অনলাইনের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা
অনেকে অনেকে দিতে থাকে আপনার হান্ড্রেড পার্সেন্ট রং কস কিনা, আর আমরা ওই পণ্যটা বিক্রি করি যা বাংলাদেশের মানুষ সবাই চিনি, এ টু জেড। আমাদের সব কাপড় হলো ফকির ডায়মন্ড কোম্পানি।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ মার্শালাইজ করা।
দেখেন আমি একটা জিনিস দেখাই, এগুলো সব হলো ফকির ডায়মন্ড কোম্পানি, সব মার্সেলিস, ফুল মার্সেলিস করা থাকবে, সম্পূর্ণ ফকির ডায়মন্ড কোম্পানি।
ওয়াও,
পাক্কা ছত্রিশ ইঞ্চি বহর, পাক্কা ছত্রিশ ইঞ্চি বহর।
কালারটা দেখেন।
কিন্তু আজকে আবার থাকবে কুরিয়ান চার্জ ফ্রি, শুধুমাত্র আপনার দশের জন্য, শুধুমাত্র courier courier charge free.
আচ্ছা আচ্ছা, courier service free.
হ্যাঁ, আপনার দশের জন্য শুধুমাত্র কুরিয়ান সার্ভিস ফ্রি।
ওয়াও, আচ্ছা
সাতষট্টি টাকা গজ, নিচে একশো গজ নিতে হইবে, দুইশো গজ নিলে কুরিয়ান চার্জ ফ্রি পাইবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো চৌষট্টি জেলায় ফ্রি।
দুইশো গজ কাপড় নিলে কুরিয়ান চার্জ ফ্রি পাইবে। অল বাংলাদেশে একটা A to Z home delivery free.
আচ্ছা, মাত্র সর্বনিম্ন নিতে হবে কয় গজ ভাই?
সর্বনিম্ন নিতে হবে আমাদেরকে, সর্বনিম্ন নিতে হবে একশো গজ, নিচেরটা একশো গজ।
একশো গজ।
একশো গজ নিলাম হোম ডেলিভারি চার্জটা ফ্রি পাইবেন না।
আচ্ছা আচ্ছা
আর হলো আপনাদের যদি কুরিয়ান চার্জ ফ্রি পাইতে চান তাহলে আপনার নিতে হবে দুইশো গজ।
আচ্ছা, এগুলো কি সব একদম নতুন কালেকশন নাকি?
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ নতুন নতুন কালেকশন।
দেখেন কত সুন্দর কালেকশন। এই যে কালেকশন কাপড় দেখেন, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন রয়েছে, দেখতে পাচ্ছেন। তো যখনই নিতে পারবেন আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন, যেটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এগুলো কিন্তু সবগুলো ফকির ডায়মন্ডের, ফকির ডায়মন্ডের একদম রং সম্পূর্ণ গ্যারান্টি।
পরে একটু কথা বলতেছি পরে, হ্যাঁ। আর ওই যে আপনার একটা ভিডিও রানিং তো কথা বলতেছি আপনার সাথে।
যদি কেউ সরাসরি আসতে চান এসে কিন্তু ধুয়েও নিতে পারবেন, সেই ব্যবস্থা কিন্তু ভাই রেখেছেন। কালারগুলো দেখেন কত সুন্দর কালার, অসংখ্য কালার রয়েছে ভাই। তো এগুলো কত করে পাবে ভাই ফকির ব্র্যান্ডের গুলা?
এটা হলো সাতষট্টি টাকা গজ, সাতষট্টি টাকা গজ।
সাতষট্টি টাকা, যেটা নেবেন সাতষট্টি টাকা।
আজকে আমি একটা একটা জিনিস দেখা দিব, ঠিক আছে?
হ্যাঁ,
এই জিনিসটা আপনার দেখেন, অনেক এই জিনিসটা এই জিনিসটা একমাত্র ফার্স্ট আপনার আপনার মত আপনার মাধ্যমে অনলাইনের মাধ্যমে যাইতেছে, ঠিক আছে?
হুম, আচ্ছা,
এই যে একটা কাপড় আমি এটা দেখাই, এই যে ধরেন এই যে এই যে একটা কাপড় আপনার ফকির ডায়মন্ডের কাপড়, যেটা এটা এটা দেখেন, আমি গুগলে চার্জ দিলাম, চার্জ দেওয়ার পরে এটা গুগল দিয়ে দিব, বুঝছেন?
হুম, হ্যাঁ, আচ্ছা, হুম,
মানে কি কি ডিজাইন আছে, কি কি না আছে, মানে এই কোম্পানির ভিতরে কি কি আছে কি কি না আছে দেখেন সব দিয়ে দিছে।
ওয়াও, চমৎকার।
কোম্পানিটা গুগলের মাধ্যমে দিয়ে দিচ্ছে, বুঝছেন?
হুম
আর আমাদেরকে এই জায়গায় একটা পার্সেন্টেজ লাভ দেয়, বুঝছেন?
হুম হুম লাভ করতে পারবেন না।
আমরা কিন্তু আহামরে লাভ করতে পারি না, বুঝছেন? আর দেখেন আমি পরবর্তীতে আরেকটা দেখাই, এদিকটা দেখেন গুগলের ভিতরে তাদের যে কোম্পানি আছে, আমাদের অর্ডারগুলো হইতেই থাকে এইভাবে।
দেখেন, ওয়াও।
দেখেন তাদের কোম্পানি আছে, কোম্পানি দিতে আছে, বুঝছেন?
হুম আচ্ছা আচ্ছা,
আমাদের লাভ হয় শুধু পার্সেন্টেজ, আমাদের মানে আহামরি কিছু লাভ লাভ করতে পারি না, বুঝছেন?
আহামরি কোনো কিছু লাভ হয় না, কাপড়গুলো একদম মানা মানসই।
আপনারা যদি চান আপনারা যদি চান ধোকা থেকে দূরে থাকতে, তাহলে ভালো জিনিসটা ভালো জিনিস নিয়ে ব্যবসা করবেন, তাহলে মনে ব্যবসাটা ঠিক ঠিক আমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়।
আচ্ছা, এখন মনে করেন যদি এই কাপড়টা কেউ জামা বানায়, জামাই তো মূলত বানায়, ঠিক না?
হুম হুম
তো কত বছর পরতে পারবে ভাই?
একটা জামা অন্য সব কাপড় নর্মাল কাপড়, যে এই জামা এটা আমরা বিক্রি করি ছাপ্পান্ন টাকা গজ, বাজারসে কাপড়টা ছাপ্পান্ন টাকা গজ যেটা বিক্রি করে যাচ্ছে, এটা যদি ঠিক ছয় মাস এটা টিকবো দুই বছর, দুই বছর টিকবো, বুঝছেন?
আচ্ছা, ব্রাদার্স দুই বছর। ওয়াও। আচ্ছা, একটু কালারগুলো একটু দেখান তো ভাই, কিছু কালার আমরা দেখি।
দেখেন আমি কালার দেখা দিচ্ছি, সকালবেলায় কাস্টমার দিছি, এইভাবে রেখে গেছে।
ওয়াও, চমৎকার, একদম নতুন কালেকশন কিন্তু।
দেখেন দেখেন কালার দেখছেন, ফকির ডায়মন্ডটা শুধুমাত্র সাতষট্টি টাকা গজা পাইতেছেন, সাতষট্টি টাকা গজে।
দেখেন কি গেলেজ দিচ্ছে, দেখেন মাত্র সাতশো, কুরিয়ার সার্ভিস একদম ফ্রি।
দুইশো গজ নিলে কি কুরিয়ান চার্জ ফ্রি, দুইশো গজ নিলে কুরিয়ান চার্জ ফ্রি পাইতেছেন।
দেখেন এটা কয়টা ডিজাইন থাকবে ভাই?
দেখেন এটা ডিজাইন দেখবো চারটা, এই জায়গায় তিনটা আছে, ঠিক আছে?
চারটা ডিজাইন থাকবে।
আর একটা আর একটা ডিজাইন শেষ হয়ে গেছে, বুঝছেন?
এই যে এখানে আছে দুইটা, আর এখানে একটা, তিন।
দেখেন দেখেন এটা একটা ডিজাইন দেখাইতেছি, এটা মানে আরেকটা কালার, দেখেন সুন্দর, শুধুমাত্র সাতষট্টি টাকা গজা পাইতেছেন, শুধুমাত্র সাতষট্টি টাকা গজ।
ওয়াও, সাতষট্টি টাকা গজ। দেখেন।
অনেকে বলে ভাই এগুলো নিয়ে তো সত্তরটি আশি টাকা বেচা লাগে, আরে ভাই কম দামি নিয়ে সত্তরটি আশি টাকা আশি টাকা বেচেন, এগুলো নিলে ব্যবসা টিকবো।
হুম আচ্ছা
আর এগুলো এই মানে কম দামি যেগুলো আছে ব্যবসা না টেকার সম্ভাবনা আছে, বুঝছেন?
আচ্ছা, আচ্ছা আচ্ছা।
কারণ সবাই তো মনে করেন ভালো জিনিসটা ব্যবহার করতে।
তো সাতশো টাকা গজ না কত টাকা বিক্রি করতে পারবে?
আপনার আমরা বলে তো নব্বই টাকা সেল করতে, নব্বই টাকা না বেচেন আশি টাকা বেচেন, এই কাপড়টা নিয়ে আশি টাকা তারা নিয়ে বেচে, এই কাপড়টা আশি টাকা বেচেন, আপনার ব্যবসা বাদ বাই জীবন করে করে খাইতে পারবেন, বুঝছেন?
বেচতে পারবে। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানুষকে ঠকালে শুধুমাত্র একদিন আমরা ঠকাইতে পারেন, বারবার কিন্তু ঠকতে আসতো না, বুঝছেন?
ঠকবে না অবশ্যই।
আমরা শুধু এই পণ্যটা রাখি এটার সাথে একটা ব্যবধান বোঝানোর জন্য, তাছাড়া কোনো কিছু না, বুঝছেন?
হুম হুম আচ্ছা আচ্ছা।
দেখেন কাপড় কি ভাই ফকিরের, দেখেন আমরা প্রতি সপ্তাহে কমপক্ষে চল্লিশটা ডিজাইন আসে, চল্লিশটা ডিজাইন।
আর কি কালার আছে? ওয়াও, চমৎকার। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু অনেক চমৎকার।
দেখছেন কি কালার, মাশাআল্লাহ কত সুন্দর, শুধু সাতশো টাকা কত পাইতেছেন।
দেখেন, আচ্ছা
দেখেন আরেকটা আরেকটা কালার দেখাই, দেখেন ভাই শুধুমাত্র সাতষট্টি টাকা গজে, দেখছেন কত সুন্দর ডিজাইন।
দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন চমৎকার। দেখেন ওয়াও, প্রত্যেকটা কালার বা ডিজাইনের মানে কটা,
হান্ড্রেড পার্সেন্ট নগদ করে দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট ইয়া মার্সেলাইজ করা মাল, রঙের তো এটা পাঁচটা করে ডিজাইন থাকবো, পাঁচটা করে কালার থাকবো, প্রত্যেকটা কাপড় পাঁচটা করে কালার, হ্যাঁ ডিজাইন সেম থাকবে।
আচ্ছা প্রত্যেকটা কাপড়ে কটা করে ডিজাইন থাকবে ভাই? পাঁচটা করে ডিজাইন থাকবে। আচ্ছা আচ্ছা, পাঁচ পাঁচটা করে কালার থাকবে, ডিজাইন সেম থাকবে। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা
যেমন এই ডিজাইনের তো আরো আরো আছে, এই যে
আচ্ছা প্রত্যেকটা ডিজাইনে কিন্তু পাঁচটা করে কালার থাকবে।
এই যে আরো আছে, আর একটা কালার লাল, দেখেন কত সুন্দর,
এই যে আরেকটি কালার, ওয়াও, প্রত্যেকটা কালারে পাঁচটি ডিজাইন থাকবে। আপনার যে কালারটা ভালো লাগবে সেটা নিতে পারবেন।
দেখছেন প্রচুর কালার আছে, প্রচুর।
তো প্রত্যেকটা থান থেকে আবার কতটুকু নিতে পারবে? কত গজ?
নিচে দশ গজ, নিচে দশ গজ, দেখেন ভাই কালার দেখছেন, এ বুঝছেন?
দশ গজ। ওয়াও, চমৎকার, দশ গজ নিতে পারবেন। দেখেন মাত্র সাতষট্টি টাকা। যারা কি হুম আচ্ছা,
যদি ভাইয়ের সাথে রাগারাগি করে যদি হয়, যদি রাগারাগি যদি করেন ভাইয়ের সাথে, ঠিক আছে, তাহলে এগুলো এগুলো পরে সামনে সামনে খাবেন, সব রাগ মিটে দেবে ইনশাল্লাহ, সব রাগ কমে যাইব।
আর সব রাগ কমে যাবে আর কি। দেখেন এই যে কাপড়টা কিন্তু ভালো, দেখেন কত সুন্দর।
হ্যাঁ এই যে দেখাইতেছি, দেখে দেখে বাটিকের কালেকশন এগুলা, বাটিকের কালেকশন দেখেন কত সুন্দর কালেকশন এগুলো,
চমৎকার। বাটিকের কোনো আছে নাকি? এগুলো বাটিক তো না? ওয়াও, কাপড়গুলো দেখেন একদম সফট কিন্তু। যারা সরাসরি আসবেন আমার মনে হয় সবগুলা কাপড় একবার নিয়ে যাবেন।
দেখছেন কত সুন্দর কালার।
দেখেন কাপড়গুলা দেখেন কি গ্লেজ দিচ্ছে আসলে।
হ্যাঁ অনেক সুন্দর সুন্দর।
দাম দেওয়া নেবেন ভাই, একটু যদি দুই টাকা বাঁচানোর জন্য ভাই খারাপ কাপড় নেবেন, ব্যবসা কিন্তু পুরো ধরা খাবেন।
ব্যবসা ঠিক আছে হলে ভালো জিনিস নিয়ে ব্যস্ত হইব, ব্যবসা ঠিক আছে হলে ভালো জিনিস নিয়ে ব্যস্ত হইব।
হ্যাঁ, দুই টাকা না বাঁচিয়ে দুই টাকা বেশি দিয়ে কিনবেন, ব্যবসা কিন্তু রানিং থাকবে।
দেখেন ভাই কত সুন্দর বল বল প্রিন্টের ভিতরে, দেখছেন জাকা নাকা ডিজাইন, সব জাকা নাকা ডিজাইন।
দেখেন কত সুন্দর, এটা কিন্তু প্রত্যেকটা কিন্তু চারটে করে কালার থাকবে। দেখেন কত সুন্দর বল বল ডিজাইন। এই যে একটা দেখেন, ওয়াও চমৎকার।
এই যে ভাই দেখেন ভাই কি জিনিস মাশাআল্লাহ,
প্রত্যেকটা কালার কিন্তু চারটে করে ডিজাইন থাকবে। দেখেন যারা একদম ফ্রেশ গজ কাপড় নিতে চান, তো এক থানে ভাই কতটুকু থাকে ভাই?
দেখছেন ষাট গজ, ষাট গজ থাকবে
ষাট গজ থাকে। আচ্ছা দেখেন এক থানে কিন্তু ষাট গজ থাকে। আর কেউ যদি ধুয়ে নিতে চায়, কেউ যদি বলে সাবান সাবান নিয়ে এসে ধুয়া দেখবো।
দেখেন। হ্যাঁ বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি হলো সার্ফ এক্সেল, ওয়াশিং পাউডারের ভিতরে সবচেয়ে ভালো কোয়ালিটি সার্ফ এক্সেল।
আচ্ছা হুম
যদি আপনি জেট, আমরা ছোটবেলা থেকে টেলিভিশন অ্যাডভান্সে জেট, জেট কোম্পানিতে জেট থাকে, ওইটা দিয়ে ওইটা দিয়ে দিবেন, রং তো পরের ব্যবসা।
হুম
বা যদি এখান থেকে একটা কস্ট তুলতে পারেন, পুরো আপনার যেই টাকার মাল নিচ্ছেন ওই টাকা সম্পূর্ণ ফ্রি। আমরা কোনো, আমার কোনো এই জায়গায় কোনো ইয়া নেই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। এই যে এখানে অনেক কালার আছে আসলে, আর সব কালার তো খুলে দেখা সম্ভব না।
আমার খারাপ পণ্য বেশি না, কালার আছে, আমার প্রচুর কালার আছে, দেখা যাচ্ছে না না অল্প কিছু
যা যা নেবেন, হ্যাঁ যা যা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া আছে।
দেন ভাই ডিজাইন কি জাকা নাকা ডিজাইন, দেখছেন?
ওয়াও চমৎকার। ওই নাম্বারে ফোন দিলে অর্ডার করতে পারবেন। এই যে আরো অনেক কালার আছে, এগুলো কি আপনাদের নিজস্ব ডাইং এ তৈরি হয় নাকি?
না ভাই নিজস্ব বললে ভাই বলে ভাই এত বড় এত টেবাসার মালিক আমরা হই নাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো সব ফকির ডায়মন্ড কোম্পানি।
ফকির ডায়মন্ড কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ ফকির কোম্পানি, আর প্রচুর ডিজাইন আছে আমাদের, ঠিক আছে, সব খুলে দেখানো সম্ভব না, ঠিক আছে।
আচ্ছা এগুলো তো ফকিরের, হ্যাঁ ফকির ডায়মন্ডের। আচ্ছা অনেক ডিজাইন অনেক কালার আছে, তো যারা নিতে চান স্ক্রিন নাম্বার আছে। তো দর্শক আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।